জিওল মাছ, পুকুর হিচা মাছ।
শোনা মাম দেখবি?
গুলো এরকম করে কত মা মেনেছে দেখি তো, কত মা মেনেছে দেখি তো। ওরে বাবা, এত বড় বড় মাছ!
এ সাইজ, হ্যাঁ চোখে মুখে জল লাগলো পুরো।
হ্যাঁ একদম এত সাইজ দেখো জিওলের, মাগুরের সাইজ মনে হচ্ছে।
এ সাইজ, বিশাল মাছ তো বাবা।
হ্যাঁ সাংঘাতিক মাছ গো। পুকুর হিচেছে না, না হলে মাছ ধরাই পড়বে না,
এইখানে চলে আসছে জল।
না হলে মাছ ধরাই পড়বে না। পুকুর হিচা বলেই ধরা সম্ভব হয়েছে।
বাপরে, এত বড় বড় জিওল মাছ হলো, বিশাল বড়।
হ্যাঁ
আমাদের ইয়ে চৌবাচ্চা ছেড়ে দেবো না বাবু?
হুম না এখানে রাখবো বাবা, দুদিন খাবো।
চৌবাচ্চা। হুম হুম। ই রাম,
আমাদের রান্না করে খাওয়া হোটেল নিলে খুব ভালো হতো গো দিদা, নিজেরা রান্না করে খেতে পারতাম।
হ্যাঁ, তাহলে তো ভালোই হতো,
খুব নোংরা।
কিনেও খেতাম মাঝে মাঝে, কিছু কিছু জিনিস নিজেদের রান্না করে খাওয়া যেত।
কিনে খাওয়া লাগতো না।
না কিনেই খেতাম, কিন্তু কিছু কিছু জিনিস রান্না করা যেত, যেরকম মাছ টাছগুলো পুরো সমুদ্র থেকে নিয়ে এসে রান্না করে খাওয়া যেত।
না গো, অত রান্না করা যায়, ঘুরতে গিয়ে পারা যায় নাকি?
হুম, বাজিয়ে টাজিয়ে এই আমার বাবা সুন্দর, এই তো কত সুন্দর।
ধাক্কা না, এটা তো কাছে, এটা তো সাবধানে নিয়ে যেতে হবে।
হুম,
ওর এই জিনিসে ব্যাগ ভর্তি হয়ে যাবে।
ওর কটা ব্যাগ জানো?
ওর তাই তো,
চারটে ব্যাগ নিতে হবে, চারটে। একবার টেস্ট করে দেখবে?
এটাতে রান্না করা যাবে তো? হ্যাঁ টেস্ট করে দেখো একবার।
অল্প একটু, পিহানের জন্য একদম পারফেক্ট জিনিসটা। এরপরে আর কোথাও বাইরে ঘুরতে গেলে আর কোথাও মানে কোনো অসুবিধাই হবে না। আমি তো ভাবছিলাম যে এমনি প্রেসার কুকার নিয়ে যাব, দিয়ে ওখানে কি করে রান্না করব, কাকে বলবো একটুখানি রান্না করে দাও, আমার মতো তো আর কেউ করে খাওয়াতে পারবে না। আর ও আবার কি অন্য কেউ রান্না করে দিলে ওর মনের মতো না হলেও খায় না। নুন, ওর মিষ্টি নুন সবকিছু পারফেক্ট হতে হবে একদম।
তাই তাই তাই।
তোমার ব্যাগ সব রেডি? হ্যাঁ
আমার ব্যাগ রেডি, আমি কাপড় পরলে।
টোকাই সব রেডি তো?
তোকে তো নিয়ে যাবো না। এই যে।
তো আমরা শিলিগুড়ি গেছিলাম বাসে করে। এত মজা বাসে করে কোথাও যাওয়া, মানে ভীষণ মজা, কোনো চাপই নেই। বাসে উঠে শুয়ে পড়লাম, সকালবেলা পৌঁছে গেলাম। আর এমনিতেই পুরী যেতে গেলে মোটামুটি দু মাস আগে থেকে টিকিট কাটতে হয়। পুরীতে কোনো অফ সিজন থাকে না, সিজন আর পিক সিজন। টিকিট কাটা বহুত ঝামেলা ব্যাপার। তারপর এখান থেকে স্টেশন যাও, স্টেশন থেকে ট্রেনে চাপো, আবার ট্রেন থেকে নামো, প্রচুর ঝামেলা। আর এখানে দুর্গাপুর থেকে বাসে চাপবো, একদম শুয়ে পড়বো, সকালে পুরী।
আমি একটু খাই,
হ্যাঁ খায় না খায় না খায় না, আপেল এখন আপেল খেতে নেই।
আমাকে দাও একটু খাই,
ছোটবেলায় ছ মাস বয়সে দার্জিলিং থেকে ঘুরে এসে গেছে।
দাও দাও দাও।
খায় না।
দাও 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 দাও,
আমার সোনাটা কি শুধু ঘুরো ঘুরো করে, শুধু ঘুরো ঘুরো করে। চলো মামাম এখনো রেডি হচ্ছে না, তাড়াতাড়ি রেডি হতে বলো মামামকে। সবাই রেডি হয়ে গেছি আমরা, আমরা সবাই রেডি।
একটু হাসি দাও, একটু হাসি দাও, জোরে একটু হাসি দাও।
কেউ শোনে নাই
আমার কেবি তো বড় হয়ে গেছে।
এত ব্যর্থ নিয়ে আসতে পারলি বাবা?
দাঁড়া ঠাকুর ঘরে একটু প্রণাম করে আসি।
রেডি সেডি গো।
তিন দিন ধরে ব্যাগ গুছাচ্ছি। চলো এবারে।
আমার ভাগ্যে যাওয়া নাই,
চলো।
খারাপ না করে কাজে হাত দাও।
আমার ভাগ্যে যাওয়া নাই কোথাও। যা করে করে বাবা, আমার দাদা কিন্তু সাবধান বাবা, সবসময় দাদা দিয়ে খেয়াল রাখবা।
ওই যে তোমার মা যাচ্ছে, তোমার মারে কমারে একা
আমার মাও
অঙ্কিত
বলবো না।
আছে, আমার দুটো মা আছে সঙ্গে, ঠিক আছে? একটা মা নয়, দুটো মা যাচ্ছে।
কোথায় গেল আবার?
আমার দাদা কিন্তু সাবধান রাখবা।
আবার আমার সিঁড়িতে উঠছে।
অঙ্কিতকে পড়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ অঙ্কিতের এখন পরীক্ষা, ওই জন্য অঙ্কিতকে নিয়ে যাচ্ছি না।
হ্যাঁ, অঙ্কিতকে পরে নিয়ে যাবো বাবা। কেন অঙ্কিত মাধ্যমিক পরীক্ষা নেবো বাবা?
পরশু দিন পরীক্ষা না অঙ্কিত?
হ্যাঁ
পরশু দিনের পরের দিন।
প্রত্যেকবার আমি পরীক্ষার সময় ফেসে যায় খালি।
হ্যাঁ ও আগের বারে পুরী যাচ্ছিল, তখন যেতে পারলো না। ও হ্যাঁ বলে আবার না বলে দিল পুরী যাওয়ার জন্য। চলেন। হ্যাঁ বাবা,
ওই দাদাই
এসো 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 এসো,
এটা তো হিরো আসছে।
আরে বাবা রে, কোথায় যাবা তুমি?
আমরা একটু, আমার মালিক একটু উপরে ঘুরতে গিয়েছিল।
বাবা দেখো পা খালে কত বড় বড় করে। ওরে বাবা রে, দিবা না
টাটা
একটা ডাক দাও তোমার
দিবা না, ডাকো আমার একটু, ডাকো
করে দাও তাহলে। নানু বলে দাও, নানু বলে দাও। না মারে না, নানু বলে দাও।
হ্যাঁ আমি কান্না করবো কিন্তু দেখো, তুমি একা তো বাড়ি থাকতেছো না, আমার ভালো লাগতেছে না, আর
বেশ আসি আমরা কাকা, আসি।
হ্যাঁ বাবা, সাবধান থেকো বাবা।
তুমি আমার মারতেছো।
টাটা করে দাও সবাইকে। সাতটা পনেরো নাগাদ বাড়ি থেকে বেরোলাম, আর আমাদের বাস আছে আটটা চল্লিশ, পৌঁছাবো সকাল ছটায়।
রিহান আমার বাস খুব পছন্দ করে, বাস দেখলে আর খুব খুশি হয়। ওই যে এই যে আসছে আমাদের বাস, বাস চলে এসেছে। কি মজা, কি মজা, কি মজা।
বাস ঠিক আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, আজকের বাস খুব ভালো আছে, আগে শুনেছি।
তুমি শুয়ে পড়ো দিদা।
না, আমি সব না আনতে।
এই যে বাবুলাল, ওই যে টোকাই।
এক কথায় ঘুমাবে না, দেখতে দেখতে যাবে সব।
আজকে ঠান্ডাও লাগে না, আজকে ঠান্ডাও লাগে।
হ্যাঁ, যখন শোবা নাই পর্দা টাঙায় দেবো। বেশ
হুম।
ও আগের বার যখন বাসে গেছিল না বুঝতে পারে নাই, এবারে বুঝতে পারছে।
কিছু। হ্যাঁ, আগের বার একদম ছোট ছিল না, চুপচাপ শুয়েছিল, তখন ছ মাস বয়স ছিল, আর এখন চোদ্দ মাস।
হুম হুম এবারে সব বুঝতে পারছে, মানে কেমন কেমন একটা লাগছে, ওর অড টাইপ লাগছে।
বাপ্পা বাকি আমরা ভুম গাড়িতে ঘুরে ঘুরে করতে যাই
এবার কানবে না তো, আমার সেইটা ভয় লাগছে।
না না
প্রথমে যখন আসলো কানছিল, আমার বিরক্ত হচ্ছিল।
না, কানলে পর আমাদের লোক বার করে দেবে গাড়ির থেকে।
এইটা ভালো লাগছে না আমার এই বাসটা।
কেন?
না, ওই এক্সপ্রেস লাইনটা বেশি সুন্দর, গ্রিন লাইন।
এটা তো এক্সপ্রেস লাইন, ওইটা গ্রিন লাইন। হ্যাঁ,
তাতাইরা ওই দিকে আছে।
এগারোটা বাজতে গেলো, দেখুন এখনো ঘুম নাই। তো এখানে গাড়িটা দাঁড়ালো, মোটামুটি তিরিশ মিনিট দাঁড়াবে আমাদের ডিনারের জন্য। আর এর কোনো ঘুম নাই চোখে, একটুও ঘুম নাই চোখে ছেলেটার। মাম মাম
হ্যাঁ, এখান থেকে নোংরা জিনিস হাত দেবে। একটু খাই, একটু খাই।
মাম দেখলি কতগুলো?
এত দুষ্টুমি তোর। হ্যাঁ, কটা বাজে গো?
সাড়ে এগারোটা।
এই বাড়ির টাইমেও ঘুমাবে আজকে। ঘুমাবে কিনা তাও সন্দেহ, খালি তো উঠে উঠে দেখছে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। কোথাও ঘুমায় তোর চোখে? চুপ, লোকে বের করে দেবে বাস থেকে। নাইট ড্রেস পরেছিস কিন্তু তোর ঘুম কোথায়? তো ঠান্ডা না লাগে রে, আমি ভাবছি
শোনা তোমাকে দাও।
কাকাইদের না দেখতে পেলে, পাশাপাশি যদি হতো দেখতো তাহলে ভালো থাকতো। একটুও মন টিকছে না এখানে, খালি উকি ঝুঁকি মারছে বাইরে, ওর দাদাইরা কোথায় আছে দেখার চেষ্টা করছে। পকেটে হাত ভরতেছে না? হুম, পকেটে হাত ভরেছে।
রাতারাতি জ্বর ঠোসা উঠে গেল। কি হচ্ছে আমার? চুল উঠে যাচ্ছে, জ্বর ঠোসা হচ্ছে। সাতটা পঁচিশে ঢোকার কথা ছিল, এখন বাজছে সাড়ে সাতটা, এখনো এক ঘন্টা দেখাচ্ছে। তো মোটামুটি আমার আইডিয়া পৌনে নটায় ঢুকবো।
মেহগনি ফলি, মেহগনি মেহগনি বীজ।
সবাইকে বলে দাও আমরা পুরী চলে এসেছি। ঠাম্মিকে দাদাকে ফোন করে দিতে হবে। তো আমাদের হোটেল একদম সমুদ্রের পাড়েই। এই হোটেলে একবার ছিলাম আমরা আগে এসে, বাবারাও ছিল একবার এসে। এই দেখুন আমাদের হোটেল। আমি এই নিয়ে পুরী তিনবার না চারবার আসলাম। তো আমি যতবারই আসি এই লাইট হাউসের পাশে থাকি, কারণ এই জায়গাটা একদম ফাঁকা থাকে। আর স্বর্গদ্বারেও দেখি কি প্রচুর গ্যাঞ্জাম, আমার একদম ভালো লাগে না। আর ত্রিহানকে আমি নিয়ে এসে সমুদ্রে নিয়ে চলে এসেছি। সবাই এখন হোটেলে আছে, কিন্তু আমি ত্রিহানকে নিয়ে একদম সমুদ্রে চলে এসেছি। দেখুক জীবনে প্রথম সমুদ্র দেখবে আজকে। এখন হয়তো ছোট কিছু বুঝতে পারবে না, তা যখন বড় হয়ে ভিডিওগুলো দেখবে তখন বুঝতে পারবে যে আমি কত ছোটবেলায় সমুদ্রে গিয়েছিলাম। তাকে কোথায় এসে গেছি আমরা, দেখো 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 ওই যে সমুদ্র। ওই দেখুন আমাদের হোটেল, একদম লাইট হাউসের পাশের হোটেলটাই আমাদের।
আহ সমুদ্রটা দেখে একদম শান্তি। না, কত সুন্দর সমুদ্র, মন ভরে যায় সমুদ্রটার কাছে আসলে পরে। মানে আমি যখন বাড়িতে থাকি না, পুরীর ভিডিও দেখি, তো এই সমুদ্রটা দেখলে মনে হয় যে আমাকে টানছে সমুদ্রটা, এত ভালো লাগে এই জায়গাটা এলে। আসো পাখি, দেখিস না উট আসছে, ওই দেখো উট, উট আসছে। না এবার পুরী এসে সব থেকে বেশি মজা হচ্ছে, কারণ ত্রিহান এসছে। আচ্ছা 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 আচ্ছা। ত্রিহানের ড্রেসটা দেখ, ছাপড়ি বয় ত্রিহান, ছাপড়ি ড্রেস।
হুম, ম্যাচিং। ছাপড়ি। তাই কি বলছে বাবা? ছাপড়ি বলছে? হ্যাঁ, না ছাপড়ি নয়,
এটা হচ্ছে সমুদ্রের ড্রেস না বাকি?
Beach dress.
আগেরবার ত্রিহান আসে নাই, মনটা ভালো লাগছিল না।
ওই জন্য আমরা বেশি দিন ছিলাম না, দুদিন থেকে তিন দিনের চলে গেছিলাম।
হ্যাঁ হুম, আমরা বেশি দিন ছিলামও না, কিন্তু এবার আমরা অনেকদিন থাকবো। ত্রিহান এসতে বেশ এটা আমাদের জোশই আলাদা।
এখানে বাইরে বেরিয়েছে আর এত রোদ, এত গরম, মনে হচ্ছে যে পুরো গরমকাল, মনে হচ্ছে এপ্রিল মাস, তাই মনে হচ্ছে।
সেটা টুপি পর।
আমার দই বড়া শেষ হয়ে গেছে, আমরা পুরী এলেই দই বড়া খাই। ঠাকুমা দই খায় না, ওই জন্য দই বড়াও খাবে না। নিচ্ছি নিচ্ছি নিচ্ছি। হাসছে ওকে দেখে।
ও যদি ওটা পুরোটা খেতে পারে,
না রে, খেতে পারবো না, আগের দিন খাই না, আগের বারে
এবার দেখো দেখি কেমন খেতে পারে।
ভাল লাগে রে খেতে,
পারবে না ওটা খেতে।
টক টক।
ভালো হয়েছে, এটা খেলে পেট ঠান্ডা হবে।
বাবুলালের লুকিংটা দেখেছে কি তোমরা কেউ? হ্যাঁ
পাত্রী চাই,
কি হয়েছে?
এটা বাবুলালের লুকিং কেমন আছে?
পাত্রী চাই,
বিরাট বুঝে গেছে,
ভালোই হয়েছে।
পাত্রী চাই, বাবুলালের জন্য পাত্রী চাই।
ও বিরাট বুঝে গেছে। হ্যাঁ, কি বুঝলি এখানে?
তো সকালের খাবারটা এখানে খেয়ে নিলাম, দুপুরে রাত্রে হোটেলে খাবো। আর পুরীতে রাস্তার পাশে দই বড়া খেতে খুব ভালো লাগে।
সেই কখন এসেছিলাম বলতো? রিহান পেটে এসেছিল, দিয়ে সমুদ্রে নামলাম না, তখন প্রথম এসেছিলাম।
প্রথম না, তখন মানে এসছিলাম ত্রিহান হওয়ার পর আর আসি নাই, আবার ত্রিহান হওয়ার পর এই যে আসলাম দু বছর পর।
এই জায়গাটা কিন্তু ফাঁকা,
হ্যাঁ, তোমার তো এইখানটা ছাড়া
দেখুন এই জায়গাটা কত ফাঁকা, আর ওইদিকে স্বর্গদ্বার প্রচুর ভিড়। দেখো দেখো মজা দেখো,
কেমন রোদ। ঠাকুমা তো সানগ্লাস পরে আসছে, আমরা তো সানগ্লাসই আনি নাই।
সানগ্লাস না, ওটা চোখের চশমা।
ওইটাই সানগ্লাস ঠাকুমা, ওইটাকে দেখো খালি, তো ভয় ডর বলে কিছু আছে? এই যে কি খবর তোমার, ভয় আছে?
দেখ দেখ দেখ।
কালকে রাতে সারা রাত বাসে থেকে ক্লান্ত হয়ে গেছি পুরো। আজকে আর সমুদ্রে চান করবো না, এমনিতে তো আমি চান করি না, কোনো ঠিকও নাই আমার চান করার। তো আজকে আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, কালকে চেষ্টা করবো চান করার। মজা পেয়েছে, চলে যাচ্ছে, আমার কাছে আসলো না।